নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমি একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক একটু আলাদা। দেখে নেব আপনার ভালোবাসার মানুষের চোখে আপনি কীরকম, আপনার ভালোবাসার মানুষের কাছে আপনার কতটা প্রায়োরিটি আছে এবং আপনাকে তিনি কতটা পছন্দ করেন, কোন দিক থেকে পছন্দ করেন, সেই সমস্ত কিছু আজকে দেখব। তো চলো শুরু করছি রিডিং। আর বলবো যারা আজকে আমার রিডিং প্রথম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটিকে, কারণ এখানে কিন্তু বিভিন্ন রকমের রিডিং আসতে থাকে। যারা আমার ফেসবুক পেজে দেখছেন তারাও কিন্তু ফলো করে রাখুন, কারণ আমি রিডিং আনতে থাকি এবং বিভিন্ন রকমের রিডিং আসে এবং কারেন্ট ফিলিংসের রিডিং তো আসেই আসে অবশ্যই। তো অবশ্যই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর যারা যারা আপনারা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছেন, যারা আপনারা নিজেদের প্রচুর কোনো সমস্যা আছে, সেটা রিলেশনশিপ হতে পারে, ক্যারিয়ার লাইফ হতে পারে, পড়াশোনার দিকে হতে পারে, তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নিন। বুকিং নাম্বার আমার ডেসক্রিপশন বক্সে অলওয়েজ থাকে, আপনারা অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। ওকে, তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের চোখে তুমি কীরকম, তোমাকে উনি কি চোখে দেখেন, কতটা পছন্দ করেন, সবটা দেখব। তোমার ভালোবাসার মানুষের চোখে তুমি কীরকম, তোমার ভালোবাসার মানুষের চোখে তুমি কীরকম, তোমার ভালোবাসার মানুষের চোখে তুমি কীরকম। ওরে বাবা, ওরে বাবা। বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষের চোখে প্রথম হচ্ছে তুমি হার্ড ওয়ার্কার, তুমি একজন হার্ড ওয়ার্কার। দেখো সেভেন অফ ওয়ান্স, প্রচন্ড একটা হার্ড ওয়ার্কার। তোমার মধ্যে তোমার ক্যারিয়ার নিয়ে ভীষণ প্যাশন আছে। তোমার এটা হতে পারে সবার জন্য ক্যারিয়ার বলবো না, অনেকের জন্য এটা পড়াশোনা, নিজের এডুকেশন লাইফও হতে পারে, বা নিজের জীবনের ওপরে কোনো সংঘর্ষ সংগ্রাম তুমি হয়তো করেছো পিছনে, এবং সেইটার ওপরে মানে ভীষণ একটা ভালো লাগা আছে ওনার, এবং সেটাকে উনি কোথাও খুব রেসপেক্ট করেন। মানে তুমি যে অনেকটা প্রতিকূল জায়গা থেকে, প্রতিকূল স্থান থেকে নিজেকে তুলে নিয়ে আসার জন্য নিজে প্রচণ্ড পরিশ্রমের মাধ্যমে, প্রচণ্ড স্ট্রাগলের মাধ্যমে একটা জায়গা তৈরি করছো, সেটা দেখে কিন্তু উনি কোথাও তোমাকে স্যালিউট করেন যে হ্যাঁ, তোমার মধ্যে এমন একটা সত্তা আছে যে তুমি কিন্তু পাথরেও ফুল ফোটাতে পারো, তুমি কিন্তু কোথাও মানে ভীষণ কঠিন পরিস্থিতিকেও আয়ত্তে আনতে পারো।
কঠিন পরিস্থিতিকে তুমি কখনোই কঠিন মনে করো না, কঠিন না ভেবেই কিন্তু তুমি সেই দিকে ঝাঁপিয়ে পড়ো এবং সেই জায়গায় তুমি একটা স্মুথ ব্যাপার নিজেই তৈরি করে নাও। হয়তো সেটা সহজ নয়, সেটাকে সহজ করে নাও তুমি। এবং এই জায়গাটা উনি ভীষণ ভীষণ উনি প্রেফার করেন উনি, এবং তুমি লড়াই থেকে কখনো সরে যাও না। এবং তোমার মধ্যে একটা রহস্য আছে, তোমার মধ্যে একটা রহস্য আছে, একটা রহস্যময় ক্যারেক্টার তুমি। তোমার মধ্যে মানে কোথাও যেন তুমি যেন মানে এমন, তুমি একজন ক্রিয়েটার হতে পারো। তুমি একজন শুধু ক্রিয়েটার মানে আমি কিন্তু এখানে ফেসবুক ক্রিয়েটার বা ইউটিউবে ক্রিয়েটার বলতে চাইছি না, তুমি এমন একজন ক্রিয়েটার যে কিন্তু মানে যে কোনো কিছু আবিষ্কার করতে পারে এবং যে কোনো কিছু তৈরি করে নিতে পারে নিজেই। যেটা তুমি চাইছো সেই স্থানটা নিজের জন্য, সেই স্থানটাকে তুমি নিজেই তৈরি করে নাও। এবং তোমার মধ্যে হতে পারে, তোমার মধ্যে একটা রহস্য আছে, মিন্স তোমার মধ্যে হতে পারে তুমি প্রচুর কোনো মানে তোমার অনেক শিক্ষা আছে। যদি পুঁথিগত শিক্ষা না হয় তাহলে তোমার অন্য দিক থেকে কোনো এমন একটা জেনারেল নলেজ আছে, জেনারেল একটা শিক্ষা আছে, যেটাকে উনি না খুব সমর্থন করেন যে হ্যাঁ সত্যি এটাই থাকা দরকার। এবং তোমার মধ্যে একটা ডেসপারেট ব্যাপার আছে, সেই ডেসপারেট ব্যাপারটাকেও উনি কিন্তু পছন্দ করেন। তোমার মধ্যে একটা সফট কর্নার আছে, একটা ফেমিনিন সাইড আছে, সঙ্গে একটা ডেসপারেট ব্যাপার আছে, যে তুমি কিন্তু তোমার নিজের চেষ্টার দ্বারা তুমি ফুল ফোটাতে পারো। তুমি নিজের চেষ্টার দ্বারা যে কোনো প্রতিকূল স্থানকে অনুকূলে পরিবর্তন করতে পারো। এবং তুমি কিন্তু খুব কেরিয়ারিস্টিক, খুব কেরিয়ারিস্টিক পার্সন, এবং হতে পারে তোমার অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে এবং তুমি হয়তো নিজের জীবনে কোনো প্রতিষ্ঠা পেতে চাইছো, সেটাও কিন্তু হওয়ার এখানে চান্স আছে এবং সেটাকে উনি কিন্তু ভীষণভাবে সাপোর্ট করেন, ভীষণ। মানে উনি কোথাও তোমার এই যে জিনিসটা তুমি যেভাবে চলছো সেটাকে কোথাও উনি সমর্থন যেমন করেন, উনি কিন্তু ফলোও করতে চান, উনি নিজে ফলো করতে চান। মানে তুমি যেভাবে তোমার জীবনে গ্রোথকে নিয়ে আসছো সেই জিনিসটাকে উনি কিন্তু ফলো করে উনিও নিজের জীবনে সেই জায়গাটা তৈরি করতে চান। এবং হতে পারে তোমার, আমি বললাম যে তোমার অনেক উচ্চাকাঙ্ক্ষা আছে, তুমি হয়তো কোনো অ্যাসেট তৈরি করেছো অথবা করতে চাও, সেই জায়গাটা উনি খুব প্রেফার করছেন এবং তোমাকে ফলো রেখে কোথাও তোমাকে উনি কিন্তু খুব আইডল মানছেন, ঠিক আছে? তোমার ক্যারেক্টারটাকে উনি একটা আইডল ক্যারেক্টার মানছেন এবং তোমাকে ফলো রেখে কিন্তু উনি নিজের জীবনেও সেই রকম কোনো গোলকে সেট করছেন যে আমাকেও তাহলে করতে হবে।
বুঝতে পেরেছো? তো তোমাকে উনি একদম মানে নিজের কোথাও আইডল ভেবে ভেবে ফেলেছেন এবং কোথাও উনি খুব পছন্দ করছেন তোমাকে। কারণ হতে পারে এখানে আরও একটা জিনিস উঠে আসছে, হতে পারে তুমি খুব সুন্দর, খুব সুন্দর তুমি, এবং এখানে তোমার মধ্যে কোনো হিলিং কোয়ালিটিস আছে এবং তোমার মধ্যে উনি যেন কোথাও একটা মানে কোনো এঞ্জেলিক ফিগারকেও দেখেন, মানে কোথাও যেন তিনি তোমাকেই নিজের এঞ্জেল মেনে বসে আছেন। তোমার মধ্যে এমন কিছু পজিটিভিটি আছে যেটা কিন্তু ওনাকে সব সময় আচ্ছন্ন করে রাখছে এবং তোমার মধ্যে কোথাও মানে সেই অসম্ভবকে সম্ভব করে তুলবো এই রকম কোনো ইচ্ছা সব সময় আছে এবং সেটাকেই উনি কিন্তু খুব মানে সেটার প্রতি যেন প্রেমে পড়ে গেছেন উনি। উনি সেই জায়গাটা থেকে বেরোতেই পারছেন না। তোমার মধ্যে যে লড়াই করার যে একটা লড়াকু মনোভাব আছে, এটাকে উনি ভীষণ ভীষণভাবে খুব পছন্দ করছেন এবং মানে কোথাও উনি সেই পথেই উনি নিজেকেও হাঁটাতে চাইছেন যে তুমি যদি করতে পারো তাহলে আমিও করে দেখাতে পারি। তো এই রকম একটা তোমাকে কোথাও আইডল সেট করে ফেলেছেন যে তুমি আমার আইডল। দারুণ একটা জায়গা। এবং হতে পারে যে তোমাদের মধ্যে সম্পর্কটা এখনো অনেক প্রতিকূল স্থানে আছে, তোমাদের সম্পর্কটা হয়তো এখনো খুব ভালো জায়গা বা লাভ রিলেশনশিপে কনভার্ট এখনো হয়নি, কিন্তু তার মধ্যে প্রচণ্ডভাবে ইচ্ছা যে এই সম্পর্কটা একটা লাভ রিলেশনশিপে যাক এবং সম্পর্কটার মধ্যে একটা তোমরা দুজনে মানে লাইফ পার্টনার হয়ে ওঠো, এটাই কিন্তু উনি চাইছেন। তার জন্য উনি লড়াই দিতেও কিন্তু মানে একদম উনি লড়াই দিতে চাইছেন যে আমি লড়াইটা দেব, কোনো ব্যাপার না। কারণ যে জায়গায় উনি তোমাকে বসিয়ে ফেলেছেন সেই জায়গাটা ভীষণ একটা মানে কোথাও অনেক উচ্চ স্থান, সেই জায়গাটা থেকে উনি আর তোমাকে সরাতে পারছেন না। তো সত্যি কোথাও যেন তোমার প্রতি একটা ডিভাইন লাভ ওনার গ্রো করে গেছে এবং এই ডিভাইন লাভটা গ্রো করার পিছনেই যে বললাম একটা এঞ্জেলিক ফিগার দেখছেন উনি তোমার মধ্যে একটা কোথাও নিজের মানে ওনার মানে এঞ্জেলকে দেখে ফেলছেন, ওনার যে মানে নিজের যে হয় না একটা আইডল, মানুষ কাউকে আইডল মনে করে তাকে ফলো করে এগিয়ে যেতে চায়, তোমাকে আজ সেই জায়গাটাই উনি দিয়ে ফেলেছেন। এবং কোথাও হতে পারে যে মানে তুমি ওনার জীবনে আসার পরে ওনার জীবনে প্রচুর পরিবর্তন এসেছে, বুঝতে পেরেছো? স্ট্রেংথ থেকে আমার এটাই মনে হচ্ছে যে তুমি ওনার জীবনে আসার পরে অনেক ওনার মধ্যে পরিবর্তন হয়েছে, ওনার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন হয়েছে, ওনার চাওয়া পাওয়ার মধ্যে পরিবর্তন হয়েছে, ওনার ভাবনা চিন্তার মধ্যে পরিবর্তন হয়েছে। এবং সেই জায়গা থেকে উনি দেখেছেন ওনার ভাবনা চিন্তাগুলো আরো পরিষ্কার হয়েছে, আরও পবিত্র হয়েছে এবং ওনার মধ্যে একটা কোথাও পিওর ব্যাপার চলে আসছে, মানে যেটা উনি হয়তো ওনার মধ্যে পিছনে উনি দেখতে পাননি, সেই জায়গাটা উনি পাচ্ছেন এবং সেখান থেকে উনি দেখছেন ওনার মধ্যে যেমন পরিবর্তন আসছে, ওনার পুরো জীবনটার মধ্যে পরিবর্তন আসছে এবং সেটাই উনি আরও আকর্ষিত হয়ে চলেছে যে এটাই আমি চেয়েছিলাম এবং সেই জন্যেই আমি তোমাকেই চাই। এবং বুঝতে পারছেন যে তোমাকে চাই বললেই কিন্তু এখানে পাওয়া হয়ে যাবে না, কারণ বললাম এখানে অনেক প্রতিকূল জায়গা আছে। তোমাকে পাওয়াটা ওনার কাছে প্রচুর একটা যেন চ্যালেঞ্জ, বুঝতে পেরেছো? সেই চ্যালেঞ্জটাতে তিনি কিন্তু জিততেই চাইছেন, উনি চ্যালেঞ্জটাতে কিন্তু হেরে যেতে চাইছেন না এবং উনি চ্যালেঞ্জ হিসেবে সেটাকে নিয়ে নিয়েছে এবং লড়াই আজও করছে, কালও করে যেতে চান। উনি কিন্তু তোমার প্রতি কোথাও আমি বলবো যে একটা কোথাও এখানে তোমার প্রতি যেমন একটা মানুষের নেশা হয় না, সেই একটা নেশাগ্রস্ত হয়ে পড়েছেন উনি, কিন্তু তোমাকে ছাড়া আর কখনোই কারোকে ভাবতে পারছেন না এবং পারবেনও না। তো দারুণ রিডিং বন্ধুরা, অবশ্যই ক্লেম করো এবং অবশ্যই এই রকম কি কি মানে টপিকের ওপরে তোমরা আরও রিডিং দেখতে চাইছো অবশ্যই জানিও। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো পরে, আবারও রিডিং নিয়ে আসছি পরের দিন। অবশ্যই দেখতে থাকো, অবশ্যই সঙ্গে থাকো।